আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আমার পরিবার সহ সবাই ইস্টার্ন মল্লিকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো রিক্সায় উঠলাম বাসার সামনে থেকে। আমার মামুনি রিক্সায় ঘুরতে খুব পছন্দ করে, তবে আজকে একটু রোদ বেশি, ওর একটু সমস্যা হতে পারে। রোদের তাপমাত্রা অনেক বেশি ছিল, তবে হালকা বাতাস ছিল, তার জন্য তার কোনো সমস্যা হয়নি। আমরা এখন আগারগাঁও মেট্রো স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। মেট্রো স্টেশনে যেতে যেতে আমার মেয়ে ঘুমিয়ে পড়ছে। সে অনেক গরম, গরমের কারণে সে ঘুমিয়ে গেছে। তো আমরা এখন মেট্রো স্টেশনের ভিতরে ঢুকছি। আমরা মেট্রো স্টেশনের কাছে চলে আসছি, এখন টিকিট কাটবো। টিকিট কেটে তারপর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দিব। তো এই যে আমার পরিবার, আমরা সবাই একসাথে যাচ্ছি। টিকিট কাটা শেষ করে আমরা মেট্রোর জন্য অপেক্ষা করতে যাচ্ছি উপরে। মেট্রো আসতে কিছুক্ষণ সময় লাগবে, তো আমরা অপেক্ষা করতেছি। মেট্রো চলে আসছে, আমরা ট্রেনের ভিতরে উঠে বসলাম। আমার মামুনি এদিক সেদিক তাকাচ্ছে, ও বুঝতে পারতেছে না এত মানুষ। বাইরের প্রকৃতিটা অনেক সুন্দর। তো আমরা চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস দিয়ে। এখন আমরা ইস্টার্ন মল্লিকায় চলে যাব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতর সাইডটা অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশ। আমরা চলে আসলাম এই যে ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা। আমাদের কিছু কেনাকাটা ছিল, এর জন্যই আজকে আসলে আসা। সবাই।